ইন্ডিয়ার লোকে আসে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করে সৌদি আরব। নেপালের লোকে আসে আপনার 1,90,000, 80,000 এরকম টাকা খরচ করে সৌদি আরবে। আর ফিলিপিনিরা তাদের যোগ্যতা দিয়া আপনার ফ্রিতে আসে আর কি, 30-40 হাজার টাকা খরচ হয়, শুনছি আর কি কথা বলে তাদের সাথে। এখন আপনি 5 লাখ টাকা খরচ করে সৌদি আরব আসেন, মানে আমরা আর কি যারা আসি বাংলাদেশিরা, পাকিস্তানিরা একটু বেশি টাকা দিয়ে আসে, কারো 3 লাখ লাগে, কারো 2 লাখ লাগে এরকম। কিন্তু আমরা মুসলিম, আমাকে সৌদি আরবে আসতে লাগে আপনার পাকিস্তানি লাগে একটু বেশি, আর আমাদের তো 4-5 লাখ টাকা লাগেই। এখন 4-5 লাখ টাকা খরচ করে আপনি সৌদি আরবে আসতেছেন, আসার পরেও আপনি কাজ কাম ঠিকঠাক মতো পাইতেছেন না। আপনি যদি 4-5 লাখ টাকা খরচ না করে ধরেন ঢাকা শহরে কোনো একটা হোটেলে যেয়ে কইতেন যে ভাই আমি একটা বিপদে পড়ছি, আমার একটা কাজ দেন, আপনার হোটেলের হয়তো ওয়েটার হিসেবে রাখতো। কিন্তু আপনি এই দেশে আর কি 5 লাখ টাকা 4 লাখ টাকা খরচ করে আসলেন, আসার পরে আপনি আপনার বাসা দিয়ে বলতে পারতেছেন না যে ভাই আমার একটা কাজ দেন, আমি বিপদে আছি, এটা কিন্তু আপনি বলতে পারতেছেন না। আপনি ভাষা জানেন না, নতুন আইসা কষ্ট করেন আর কি, যতটুকু সম্ভব করেন, কাজের চেষ্টা করতেছেন, পারতেছেন না, ঠিক আছে। তো আমার কথা হইছে যে নিজের দেশে কিন্তু কাজ কাম আছে, কিন্তু আমরা ওইটা বুঝতে পারি না আর কি, যে আমাদের দেশে যে কাজ কাম আছে আমরা ওইটা খুঁজি না। যা বিদেশ যাবো 5 লাখ টাকা খরচ করবো, মাসে মাসে যায় লাখ লাখ টাকা পাঠাবো, যেটা ওই আমাদের গ্রামের অমুক ভাই পাঠাইতেছে, তমুক ভাই পাঠাইতেছে। আর আমাদের পরিবার ওইরকম ভাবে আমাদের বড় করছে যে এসএসসি পাস করবো, ইন্টার পাস করবো, কোনো রকম আমাদের তো কোনো কাজ কাম শিখাবোই না, আমাদের বিদেশ পাঠাবো। মানে তাদের লক্ষ্য একটাই, যেরকম একটা যদি তাদের মেয়ে থাকে, একটা পরিবার একটা মেয়ে থাকে, লেখাপড়া করায় 8, 9, 10 সর্বোচ্চ এসএসসি তৈরি, তার বিয়া দিব, তারপরে মানে পড়াবো আর বিয়ে দিব, তারও কোনো হাতের কাজ শিখাবো না। আর আমরা যে ছেলেরা আছি আমাদেরও কোনো হাতের কাজ কাম শিখাবো না। এদেশে ইন্টার পাস বা বিএ পাস যত পাশে আসুক, যদি কোনো কাজ কাম না শিখে আসে, তার কিন্তু ওই বুরুশ মারা লাগবো, টেবিল মোছা লাগবো, এইগুলা কাজই কিন্তু করা লাগবো, কারণ আপনার যোগ্যতা নাই। এখন দেখবেন ইন্ডিয়ার লোকেরা, ফিলিপিনি লোকেরা কম টাকা দেয় আইসাও ভালো একটা পদে আছে, তারা ফোরম্যান দেখবেন বা তারা ইঞ্জিনিয়ার, যে কোনো একটা কাজে কাজ কামের দক্ষতা, তারা ইংলিশ ভাষা পারে, তারা মানে আরবি তো এ দেশে এখন খুব কমই চলে, সৌদি আরবের মানুষ প্রায় লোকই এখন ইংলিশে কথা কয়। তো ওনারা তাদের ভাষার যোগ্যতা আছে, তাদের কাজের যোগ্যতা আছে, সব দিক দিয়েই ওনারা ভালো একটা জায়গা তৈরি করে নিতে পারে, যেটা আমাদের বাংলাদেশের মানুষেরা তৈরি করে নিতে পারে না। কারণ আমাদের বাপ মা তাদের টার্গেটই একটা ছিল যে পোলারে লেখাপড়া করাবো এসএসসি ইন্টার, তারপরে মানে বয়স হইলে তার বিদেশ পাঠাই দিব। কিন্তু সে যদি চাইতো, দেখেন এখানে বলবেন যে আমাদের দোষ, এটা আমাদের দোষ না, আমাদের দোষ ঠিক আছে, আমরা ওই রকম ভাবে বড় হয়েছি, ওই রকম পরিবেশে আমরা শুধু লেখাপড়া করছি, খেলাধুলা করছি, কোনো কাজ কাম শিখি নাই, যার কারণে আমাদের দেশের মানুষের এই প্রবাসে এই অবস্থা, দুর্দশা, সর্বনিম্ন অবস্থায় আছে মনে হয় আমাদের বাংলাদেশের মানুষই, মানে কাজের দিক দিয়া, বেতনের দিক দিয়াও, কিন্তু পরিশ্রমের দিক দিয়ে দেখবেন আমাদের বাংলাদেশি মানুষই এক নাম্বার। তো আমি এই কারণেই করলাম আপনাদের ভিডিওটা যে এখনো যারা আপনাদের মানে ভাই বোন আছে দেশে, তাদেরকে যে কোনো কাজ কাম শিখান। আপনার বোন আছে সেলাইয়ের কাজ শিখান, আপনার ভাই আছে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখান, ড্রাইভিং শিখান, টাইলসের কাজ শিখান, রঙের কাজ শিখান। শুধু লেখাপড়া কোনো দিনই আপনারে চাকরিও দিব না, ভাতও দিব না। তো ভিডিওটা ভালো লাগলে ভাই শেয়ার করেন, আর যদি খারাপ লাগে মন্তব্য করেন যে আমার কথাগুলো ভাই রাইট কিনা। আসসালামু আলাইকুম।